ছয়ানি নলফাতে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা। স্থানীয়রা জানান, প্রায় আশি থেকে নব্বই বছরের পুরানো এই প্রতিযোগিতা। মিনাখাঁ ব্লকের ছয়ানি নলফাতে এই প্রতিযোগিতা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
অপরকে দেখার সাহায্য করুন। পিছনে এখন অনেক ঘোড়া আছে ভাই, পিছনে অনেক ঘোড়া আছে, যারা শক্তি আছে ঘোড়া আসার রাস্তাটা করে অনেক ঘোড়া এখনো পিছনে আছে।
কি করতেছে এরা?
দেখে আসছে আমাদের জন্মের পূর্বে থেকে এই জিনিসটা চলে আসছে। আমাদের বাবা ঠাকুরদারা তারা এরা করছিল এবং সেই মতো আমরা যে পূর্ব আমাদের জেনারেশন যে আছে বা পূর্ব পরবর্তী জেনারেশন এভাবে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। যেটা ঘটনা আমরা এটা ধরে রেখেছি এই জন্য, গ্রাম বাংলা থেকে গ্রাম বাংলার যে কৃষ্টি সংস্কৃতি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটা আমরা ধরে রেখে দিচ্ছি।